অনুরাগের ছোঁয়ায় আজকের গল্পে তোমরা দেখতে পাবে মর্নিংয়ে পরমা বাড়ির সবাইকে চা দিচ্ছে। এরপর পরমা যখন বড়মাকে চা দেয় তখন বড়মা পরমাকে বলে, আচ্ছা অভ্র কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না। এরপর পরমা বলছে, মা ও তো বন্ধুর বাড়িতে গেছে। এরপর বড়মা বলছে, ও মা ফিরেনি? আর এই ছেলেটার মতিগতি তো আমি ঠিক বুঝতে পারছি না। এরপর সঞ্চারী বলছে, বুঝি না বাবা, দাদা ভাইয়ের কি মতি, এত সুন্দর একটা বউকে রেখে কেউ চলে যায়, এমন কি হলো আমি তো বাবু কিছুই বুঝতে পারি না। এরপর বড়মা বলছে, সঞ্চারী তোমার আর বাসুরকে নিয়ে ছলাবেলা কথাবার্তা বলতে হবে না, তুমি থামো। এরপর বড়মা তার দেওরকে বলছে, এ বাড়িতে আর মান সম্মান কিছু রইল না। এরপর আদিত্যর মা পরমাকে বলছে, পরমা তুমি তোমার বরকে জিজ্ঞেস করোনি সারা রাত কোথায় থাকবে? এরপর বড়মা বলছে, ইন্দিরা তোমাকে আর আমার বৌমাকে কথা শোনাতে হবে না, নেহাত ভদ্র মেয়ে তাই জিজ্ঞেস করেনি সবাই তো আর। তখন আদিত্য বলছে, আমি ডিউটিতে যাচ্ছি। এরপর আদিত্যর মা বলছে, ওমা ডিউটিতে যাচ্ছিস, খাবি না? এরপর আদিত্য বলছে, না আমি খাবো না, আমি থানায় খেয়ে নেব, আমার খিদে নেই। আর মনে মনে বলছে, সুদীপার জন্য ঠিকঠাক ব্যবস্থা না করা অবধি আমার শান্তি নেই। এরপর বড়মা আদিত্যকে বলছে, তোমার বড়লোক শ্বশুরের মেয়ে কি ঘুমাচ্ছে কোনো? না, তার তো সকালে ওঠার অভ্যেস নেই। এমন সময় সুদীপা বলছে, না আমি তৈরি হচ্ছিলাম, আজকে আমার মেডিকেল কলেজের ভর্তি হওয়ার দিন তাই। তখন বড়মা বলছে, মানে? এরপর আদিত্য বলছে, আমি যাচ্ছি। এরপর সুদীপার পিসি আদিত্যকে বলছে, জামাই তুমি চলে যাচ্ছ, তাহলে দিদিমণিকে কে নিয়ে যাবে? এরপর আদিত্য বলছে, আমি থানায় গিয়ে গাড়ি পাঠিয়ে দেব, ওই গাড়ি করে উনি যাবেন, চিন্তা করবেন না। এরপর আদিত্যর পিসি বলছে, তুমি যাবে না? তখন আদিত্যর বাবা সুদীপার পিসির উপরে চিৎকার করে বলে, ওই তুমি থামবে? আমার ছেলেকে দেখে কি মনে হয় তোমার? পায়ে বরকন দাস, তোমার মেয়েকে কি কাঁধে করে নিয়ে পৌঁছে দেবে? এরপর সুদীপার পিসি বলছে, তাহলে কি দিদিমণি ডাক্তারিতে ভর্তি হবে না? পরীক্ষায় ও প্রথম হয়েছিল, সাত গায়ের লোক ওকে দেখতে এসেছিল জামাই। এরপর আদিত্যর মা আদিত্যকে বলছে, তুই চুপ করে আছিস কেন? তুই কিছু বল না, চুপ করে আছিস কেন? এরপর আদিত্যর বাবা হাসতে হাসতে আদিত্যকে বলছে, তুই এখানে দাঁড়িয়েছিস কেন? তুই যা না, কাজে যা, আমি এদিকটা দেখে নিচ্ছি, তুই যা কাজে যা। এরপর আদিত্য মনে মনে বলছে, চিন্তা করো না সুদীপা, আমি ঠিক আমার দায়িত্ব পালন করব। এরপর বড়মা বলছে, আর আমি না একটা কথা বুঝতে পারছি না, এটা কি মেজবাড়ি না হোটেল? তখন সুদীপা বলছে, আমি ডাক্তার হতে চাই, আমাকে আজকে যেতেই হবে। তখন বড়মা বলছে, আমি বলে দিচ্ছি তুমি যাবে না, বাস যাবে না। আজকে যদি আমার কথা অমান্য করে মেডিকেল কলেজের ভর্তির জন্য এই বাড়ির বাইরে পা রাখে, এটা ওর শেষ বেরোনো হবে, এই বাড়িতে যেন ও আর ফিরে না আসে। এরপর সুদীপার পিসি আদিত্যর মাকে বলছে, দিদি এইসব কি হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন বড়মা বলছে, বেশি বুঝে আপনার কোনো কাজ নেই তো, শুধু এইটুকু বুঝে রাখুন, এই বাড়িতে থাকতে হলে আমি যেইভাবে বলবো সেভাবে থাকতে হবে, আমি এইসব অ্যালাউ করব না, এটা আমার শেষ কথা। আর এদিকে আদিত্য বাড়ির বাইরে এসে কাকে ফোন করে বলছে, আমাকে একটা ভালো হোস্টেলের খবর দিতে পারবে? মেয়েদের হোস্টেল। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে নাম্বারটা পাঠাও, আমি দেখে নিচ্ছি। এমন সময় সেখানে কুন্তলা এসে পৌঁছয়। আর এদিকে সুদীপা বলছে, আমার কাউকে প্রয়োজন নেই, মিস্টার চৌধুরীকেও নয়, আমি নিজের একটা ব্যবস্থা করে নেব। তখন সঞ্চারী সুদীপাকে বলছে, বাবা নিজের বরকে তুমি মিস্টার চৌধুরী বলে ডাকো কেন গো?
তখন বড়মা বলছে, যার কোনো কালচার নেই সে তো তাই বলবে, তাই না? তখন সুদীপা বড়মাকে বলছে, আপনাকে বেশি দিন সহ্য করতে হবে না আমায়, আমাকে শুধু দুটো দিন সময় দিন। আসলে আমি এই শহরে কিছুই চিনি না, জানি না, তাই। তবে আশা করছি আমি নিজের ব্যবস্থা নিজেই করে নেব। তখন সুদীপার পিসি বলছে, দিদিমণি গো, এই তুমি কি বলছো? কি করে পারবে তুমি এইসব কিছু করতে? তখন সুদীপা তার পিসিকে বলছে, পিসি আমি পারবো, ঠিক পারবো। এরপর আদিত্যর মা বড়মাকে বলছে, দিদি তুমি বলো তো আজকালদের মেয়েদের সঙ্গে এসব নিয়ম খাটে? তখন বড়মা বলছে, কেন ইন্দ্রা, তোমার যখন তোমার ছেলের বউয়ের প্রতি এতই দরদ, তুমি বরং ওকে তোমার নিজের বাপের বাড়িতে নিয়ে গিয়ে রাখো। আর হাসতে হাসতে বলছে, তোমার নিজের বাপের বাড়ি? তখন আদিত্যর মা বলছে, তুমি তো জানো দিদি আমার সেই সামর্থ্য নেই, আর আমার বাপের বাড়ির কথা বলছো, এই বাড়িটা আমার নয়, আমি এই বাড়ির জন্য কিছু করিনি। তখন আদিত্যর বাবা চিৎকার করে উঠে আদিত্যর মার উপরে, আর আদিত্যর মাকে বলছে, এত বেশি কথা বলছো কেন তুমি? আর বেশি কথা বললে না ওই মেয়েটার সঙ্গে তোমাকেও বাড়ির থেকে বের করে দেব, এই বাড়ির উপর অধিকার দেখাচ্ছে। এরপর আদিত্যর বাবা আদিত্যর মার হাতটা শক্ত করে ধরে বলছে, এই একদম চুপ করে থাকবে, চুপ করে থাকবে। তখন সুদীপা বলছে, বলছি আমাকে দুটো দিনের সময় দিন আপনারা। তখন বড়মা বলছে, না একটা দিনও নয়। আর সুদীপাকে বলছে, যেতে পারবে না তুমি। তখন সুদীপা বলছে, বেশ তাহলে আমি এবারই ছেড়ে চলে যাচ্ছি। আর বলছে, আমাকে ডাক্তার হতেই হবে, তার জন্য আমাকে যা ছাড়তে হয় আমি ছাড়তে রাজি আছি। এরপর সুদীপা তার পিসিকে বলছে, পিসি চলো তোমার যা যা জিনিসপত্র আছে তুমি গুছিয়ে নাও। তখন পরমা সুদীপাকে বলছে, সুদীপা তুমি কোথায় যাবে? এরপর বড়মা পরমাকে বলছে, পরমা মা তুমি এইসবের মধ্যে কথা বলো না মা। তখন পরমা বলছে, বেশ মা, আমি এই বাড়ি নিয়ে সুদীপার সঙ্গে কোনো কথা বলবো না, কিন্তু অন্য কথা তো বলতেই পারি। এরপর পরমা সুদীপাকে গিয়ে বলছে, সুদীপা তুমি কলকাতায় কিচ্ছু জানো না, কিচ্ছু চিনো না, এইভাবে তোমার যাওয়াটা একদম সেফ হবে না। এরপর সুদীপা বলছে, তুমি চিন্তা করো না পরমা, আমি কোনো না কোনো একটা ঠিক ব্যবস্থা করে নেব। এরপর পরমা বলছে, কাকিমণির হয়তো বাপের বাড়ি নেই, কিন্তু আমার তো আছে। আর সুদীপাকে বলছে, তুমি এক কাজ করো, তুমি আমার বাবা মায়ের কাছে গিয়ে থাকো, দেখো ওখানে অনেকগুলো ঘর আছে, আর তোমার পড়াশোনাও করতে সুবিধা হবে। আর সুদীপাকে বলছে, সুদীপা দেখো আমি তোমাকে আশ্রিত হয়ে থাকতে বলছি না, যখন কিছু একটা ব্যবস্থা করে ফেলবে তখন নয় চলে যেও না, মানে এখন এইভাবে। তখন সুদীপা পরমাকে বলছে, thank you Parama. এরপর পরমা বলছে, সুদীপা দেখো আমি কিন্তু কথাটা বলার জন্য বলিনি, আমি কিন্তু মন থেকে বলছি তোমাকে। পরমার যে সুদীপার প্রতি এত দয়া সেটা দেখে সঞ্চারী বলছে, বাবা পীড়িতের একেবারে অন্ধ নেই, কি যে চাই কে জানে, যাকে বাবা আমি ঝগড়া দেখি। এরপর সুদীপা পরমাকে বলছে, না পরমা আমি কারোর বোঝা হব না, মিস্টার চৌধুরীরও না। এমন সময় সেখানে কুন্তলা দেবী এসে বলছে, ওমা থাকার আবার জায়গার অভাব আছে নাকি? আর কেন, আমি তো চলে এসেছি। আর সুদীপাকে বলছে, আমার সঙ্গে যাবে, আমার আশ্রম আছে, আর চলো না সেখানে, কোনো অসুবিধা হবে না, খুব যত্নে রাখবো। আর হাসতে হাসতে বলছে, দেখেছো তো ঈশ্বর কিভাবে মানুষকে মানুষের পাশে ঠিক জুটিয়ে দেয়, যার কেউ নেই তার ভগবান আছে। তখন বড়মা কুন্তলা দেবীকে বলছে, না না মা, আসলে আমাদের বাড়ির একটা নিয়ম আছে তো, তাই বলছি। তখন কুন্তলা দেবী বলে, বুঝতে পেরেছি, আমি তো এখানে শুধু আর্তের স্নানের জন্য এসেছি। আর বড়মাকে বলছে, আমি ওকে নিয়ে যাই। আর সুদীপার দিকে তাকিয়ে মনে মনে বলছে, এরপর আমার মনের ইচ্ছে পূরণ হবে, আর এবার আমি তোমাকে বাগে পাবো। তখন সুদীপা কুন্তলা দেবীকে বলছে, হ্যাঁ আমি যাব। আর বাড়ির সবাইকে বলছে, হ্যাঁ আমি ওনার সাথেই যাব, আশ্রমে ঠাকুরের আশ্রয়ে তো যেতে কোনো বাধা নেই। তখন সুদীপার পিসি বলছে, সইবে না, এই অদম্য কিছুতেই সইবে না, বাড়ির সধবা বউকে তোমরা বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছ, ঠাকুর এই অনাচার সহ্য করবেন না। তখন বড়মা সুদীপার পিসিকে বলছে, এই তুমি থামো, একদম থামো, আমি কি ওকে বের করে দিয়েছি নাকি? আমি শুধু বলেছি যে ডাক্তারি পড়লে ও এ বাড়িতে থাকতে পারবে না, যদি ডাক্তারি না পড়ে ফিরে আসবে। তখন কুন্তলা দেবী সুদীপাকে বলছে, চলো মা আমার সঙ্গে চলো। তখন সুদীপা কুন্তলা দেবীকে বলছে, আমার বাবার ছবিটা ঘরে আছে, সেটা নিয়ে আসতে হবে, ব্যাগ গুছানোই আছে আমি। তখন কুন্তলা দেবী বলছে, নিশ্চয়ই। এরপর সুদীপা তার বাবার ছবিটা নিতে উপরে চলে যায়। তখন আদিত্যর বাবা কুন্তলা দেবীকে নমস্কার করে। তখন কুন্তলা দেবী আদিত্যর বাবাকে বলছে, বলেছিলাম তো যা কিছু অশুভ সব দূর হয়ে যাবে, তাই হচ্ছে। তখন আদিত্যর বাবা কুন্তলা দেবীকে বলছে, আপনার উপর আমার আস্থা বেরিয়ে যাচ্ছে। এরপর সুদীপা যে চলে যাবে, তখন পরমা মনে মনে বলছে, সুদীপা এসেছে বলে আমার সবকিছু এলোমেলো হয়ে গেছে, এখন যখন ও চলে যাচ্ছে তখন আমার ভেতরটা এরকম উতাল পাতাল করছে কেন? আমি তো আদিত্যর পাশে কাউকে সহ্য করতে পারি না, তাহলে আমার ওর জন্য এত কেন কষ্ট হচ্ছে? সত্যিই চলে যাচ্ছে ও। আর এদিকে আদিত্য একটা হোস্টেলে গিয়ে সুদীপা যে থাকবে তার জন্য হোস্টেলে ইনচার্জের সঙ্গে কথা বলছে। এমন সময় আদিত্যকে অভি ফোন করে, আর অভির ফোন থেকে আদিত্য বলছে, অভি ফোন করছে কেন? এরপর আদিত্য ফোনটা রিসিভ করে অভিকে বলছে, হ্যাঁ বল। তখন অভি বলছে, হ্যালো ছোটদা ভাই, তুই কোথায়? এদিকে বড় গন্ডগোল হয়ে গেছে। তখন আদিত্য বলছে, গন্ডগোল কেন, কি হয়েছে? তখন অভি বলছে, মা ছোট বৌদিকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, আর ওই গুরুদেবের শিষ্য ওকে আশ্রমে নিয়ে যাচ্ছে। তখন আদিত্য বলছে, সে কি, কেন? তখন অভি বলছে, আরে বাবা, মা ডাক্তারি পড়তে দেবে না বলছে, গেলে নাকি ফেরত আর আসতে পারবে না। তখন আদিত্য বলছে, তুই দাঁড়া, আমি আসছি। পড়তে দেবে না মানে? আমি এক্ষুনি আসছি, দাঁড়া। এই কথাটা বলে আদিত্য বাড়ি থেকে রওনা হয়। এরপর সুদীপা তার লেগিসপত্র নিয়ে নিচে নেমে আসে। তখন সুদীপার পিসি বলছে, বাড়ি থেকে যখন বের করিয়ে দিচ্ছে তখন দুটো কথা না শুনিয়ে আমি এ বাড়ি থেকে কিছুতেই বেরোবো না। এই কথা বলে সুদীপার পিসি বলছে, ধম্মে সইবে না, এটা আপনাদের বাড়ির বউকে আপনারা সবাই মিলে তাড়িয়ে দিচ্ছেন। বাড়ির বউ এই কথাটা বলে সুদীপার পিসি যখন কাঁদতে লাগলো, তখন আদিত্যর মা সুদীপার পিসিকে চিৎকার করে বলে, এই তুমি থামবে? কিসের বাড়ির বউ? আইনগতভাবে তো কোনো বিয়েই হয়নি, কেউ আমাকে কিচ্ছু করতে পারবে না। এরপর কুন্তলা দেবী আদিত্যর বাবাকে থামায় আর সুদীপাকে বলছে, চলো মা। এমন সময় সেখানে আদিত্য এসে বলছে, না। আর সুদীপাকে বলছে, কোথাও যাবেন না আপনি, আর আপনি এ বাড়িতেই থাকবেন। আদিত্যর মুখে এ কথা শুনে বড় মা আদিত্যকে বলছে, এ আবার কি নতুন নাটক আদিত্য? ওকে বলা হয়েছে ও শুনিনি। আর শোনো, ডাক্তারি পড়তে হলে এ বাড়িতে থাকা যাবে না। এরপর আদিত্য বলছে, একজন মেয়ে পড়াশোনা করতে চাইছে বলে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হবে, এটা আমি কোনোদিনও মেনে নেব না বড় মা। একটা ব্রিলিয়েন্ট মেয়ে কেন পড়াশোনা করবে না? পড়াশোনা করা সবার বেসিক অধিকার। আর আমি ওনাকে কথা দিয়েছিলাম বড় মা যে উনি ডাক্তারি পড়বেন, আর উনি আমার স্ত্রী, আমি ওনার হাজবেন্ড। তাই ওনাকে যদি এ বাড়ি থেকে চলে যেতে হয়, তাই আমাকেও এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। কথা দিয়ে আমি কথার খেলাপ করতে পারবো না। এমন সময় সেখানে অভ্র চলে আসে। আদিত্য আরও বলছে, ওনাকে যদি আশ্রমে বা ধর্মশালায় থাকতে হয় তাহলে আমাকেও সেখানে গিয়েই থাকতে হবে, কারণ সুদীপাকে আমি একা ছেড়ে দিতে পারবো না। এরপর বড়মা আদিত্যকে বলছে, আদিত্য তুই আমার কথা শুনবি না? আমি কিন্তু যা বলার বলে দিয়েছিলাম। তখন আদিত্য বলছে, আমিও নিজের কথা বলছি বড়মা। এরপর আদিত্যর বাবা বলছে, তো এখন যখন উনি ওনার আশ্রমে ওকে নিয়ে গিয়ে রাখতে চাইছেন, বাধা দিচ্ছিস কেন? তখন আদিত্য তার বাবাকে বলছে, তুমি এটা কি বলছো বলো তো বাবা? দুদিন আগে এই গুরুমা এসেছে, আর তার ভরসায় আমি সুদীপাকে ছেড়ে দেব? আমি কথা দিয়েছিলাম। তখন সুদীপার পিসি ঠাকুরকে বলছে, ঠাকুর তোমার অশেষ কৃপা যে জামাই ফিরে এসেছে। তখন পরমা মনে মনে বলছে, কেন আদিত্য কেন? তোমরা যদি একে অপরের সাথে সত্যি সুখী না হও, এটা যদি লোক দেখানোর বিয়ে হয়, তাহলে কেন ওকে আর নিজেকে এভাবে কষ্ট দেবে? কেন ওকে তুমি যেতে দেবে না? কেন ওর সঙ্গে তুমি নিজে বাড়ি ছাড়বে? এইসবের কারণ কি আমি, তাই না আদিত্য? এরপর অভ্র আদিত্যর বাবাকে বলছে, কাকামণি ও একটা সম্পর্কে দায়িত্ব নিতে চাইছে। তখন আদিত্যর বাবা অভ্রকে বলছে, বড়রা কথা বলছে তো এখানে। এরপর অভ্র বলছে, আর এখানে আদিত্য বড়দের মতোই কাজ করেছে। তখন বড়মা বলছে, আমি একটা কথা বুঝতে পারছি না, আমার এই বাড়িতে কোনো কথার মূল্য নেই? আমি একটা বিধান দিয়ে দিয়েছিলাম, তারপরেও। তখন আদিত্য বড়মাকে বলছে, আমি তোমার বিধানকে অস্বীকার করছি না বড়মা, শুধু নিজের সিদ্ধান্ত নিচ্ছি। এরপর আদিত্যর মা আদিত্যকে বলছে, আদিত্য তুই আজ তোর মাকে গর্বিত করলি বাবা। এই বাড়িতে তো আমার কোনো কথাই দুপে টিকে না, আর তোর মায়ের কোনো ক্ষমতাই নেই। আজকে আমার নিজের ছেলে আমার মান রেখেছে। এরপর আদিত্যর বাবা আদিত্যর মাকে বলছে, এই একদম। তখন কুন্তলা দেবী আদিত্যর বাবাকে বলছে, অংশুমান। তখন আদিত্যর বাবা চুপ হয়ে যায়। এরপর কুন্তলা দেবী আদিত্যকে গিয়ে বলছে, বাবা আদিত্য, বড়রা তো আসলে ভালো মন্দ একটু বেশি বুঝে, তারা সবাই যখন বলছেন তখন দাও তোমার স্ত্রীকে আমার হাতে তুলে দাও, সে নিরাপদে আমার কাছে থাকবে, আমার আশ্রমে থাকবে, তার কোনো ক্ষতি আমি হতে দেব না। এরপর আদিত্য বলছে, আমার স্ত্রীর সাথে আমার অগ্নি সাক্ষী হয়ে বিয়ে হয়েছে, আপনার না, তাই আমার দায়িত্ব আমাকে পালন করতে দিন, আপনাকে কিছু করতে হবে না। আদিত্যর মুখে এ কথাটা শুনে বড় মা বলছে, আদিত্য এই তোমার শহরত শিক্ষা? তুমি আমাদের সবার সামনে দাঁড়িয়ে আমার গুরুদেবের শিষ্যাকে অপমান করছো, এত সাহস হয়ে গেছে তোমার?
এত বড় মানে এত বড় হয়ে গেছো তুমি। এরপর আদিত্য বড় মাকে গিয়ে বলছে, বড় মা। তখন বড় মা আদিত্যকে বলছে, না না না, আমাকে বড় মা বলে তুমি ডাকবে না, আমার সামনে আসবে না ততক্ষণ যতক্ষণ মেয়েটাকে এই বাড়ি থেকে বের না করছো। এরপর আদিত্য বড় মাকে বলছে, বড় মা আমার কথাটা তো শোনো। তখন বড় মা বলছে, না না। এরপর সুদীপা আদিত্যকে বলছে, মিস্টার চৌধুরী, বলছি কি আমার কথাটা একবার শুনুন। এরপর আদিত্য সুদীপাকে বলছে, সুদীপা আপনি একটু চুপ করবেন, সব কথায় কেন কথা বলেন আপনি, আমি দেখছি তো। এরপর সুদীপার পিসি সুদীপাকে বলে, দিদিমণি গো, ও তো তোমার স্বামী, তোমার গুরুজন, ও যেটা বলছে ওটা মন দিয়ে শোনো। এরপর আদিত্য বড়মাকে বলছে, আমি তো চলে যেতে রাজি বড়মা, তাহলে আমাকেও চলে যেতে দাও না। এরপর বড়মা বলছে, কেন কেন, এটা আমার কোন অপরাধের শাস্তি দিচ্ছ তুমি? এই মেয়েটার জন্যে আমাদের বাড়ির ছেলে আমাদের সবার সঙ্গে সম্পর্ক ত্যাগ করে তুমি মেয়েটার সঙ্গে বাইরে গিয়ে থাকবে, আমি বুঝতে পারছি না আদিত্য, কেন? তখন আদিত্য বলছে, এটা ঠিক নয় বড়মা, এটা আমার জন্য ঠিক নয়। এটা কি করে ঠিক হতে পারে বলো? এমন শিক্ষা তুমি তো আমাদের কাউকে দাওনি। কোন নিয়মে স্বামী তার স্ত্রীকে ছেড়ে দিলে সেটা ঠিক হয়, এটা বলতে পারবে? তখন কুন্তলা দেবী মনে মনে বলছে, এই রি, এই নিয়ে কথা বললে আমি তো ফাঁদে পড়ে যাব, নিজের সম্পর্কে কিচ্ছু বলতে পারবো না, কোনোভাবেই নিজেকে জাস্টিফাই করতে পারবো না। এবার তো আমার বুধ বিবেচনা নিয়ে প্রশ্ন তুলবে এই ছেলে। উফ, এতটা দূরে এসেও এই লাবণ্য দীপা রূপার রক্ত আমাকে কিছুতেই ছাড়ছে না। আর বড়মাকে বলছে, বিবাহের মতন একটা বন্ধনকে যদি অস্বীকার করা হয় তাহলে কিন্তু সংসারের অমঙ্গল নেমে আসবে। আর আপনি এত বছর ধরে যে সংসারকে বুকে দিয়ে আগলে রাখলেন, সেই সংসারের অমঙ্গল তো মেনে নেওয়া যায় না। আমি জানতাম, সেই জন্যই আমি সুদীপাকে অন্য কোথাও যেতে দেইনি। আমার গণনা বলেছিল যে আমি সুদীপাকে আশ্রমে নিয়ে গিয়ে রাখলে আদিত্য যাবে তাকে ফিরিয়ে আনতে। তোমরা দেখেছো সবাই কুন্তলা দেবীর কথা ঘুরানোর কি ট্রিক? আর বলছে, কিন্তু এখানে এসে তো দেখলাম অন্যরকম টার্ন নির্ধারণ হয়ে গেছে, আদিত্য তো যেতেই দিতে চাইছে না। তাই আদিত্য আমার পরীক্ষায় পাশ করে গেছে গায়ত্রী, আর কোনো চিন্তা নেই। আর হাত জোর করে বলছে, জয় হোক, সকলের মঙ্গল হোক। এরপর পরমা মনে মনে বলছে, আমি জানি আমার জন্য এরকমভাবে কেউই বলবে না। আদিত্য কি আমাকে সত্যিই ভুলে গেছে? আমার জন্য কি ওর মনে আর একটুও কষ্ট নেই, কোনো জায়গা নেই? এরপর কুন্তলা দেবী সেখান থেকে চলে যায়। তখন সঞ্চারী মনে মনে বলছে, বাবারে বাবা, আর কি সহ্য হয়, চলেই গেল না পেরে। এরপর আদিত্য সুদীপাকে বলছে, তাড়াতাড়ি চলুন, আপনার ওদিকে দেরি হয়ে যাচ্ছে। এরপর বাড়ির বাইরে বেরিয়ে সুদীপা আদিত্যকে বলছে, আমার জন্য হঠাৎ এতটা ভাবলেন, চলোই তো গিয়েছিলেন, তাহলে ফিরে এলেন কেন? যাওয়ার জন্য শুধু গাড়িটা পাঠিয়ে দিলেই তো হতো, এভাবে এতটা কষ্ট করে। এরপর আদিত্য সুদীপাকে বলছে, চলুন, এত কথা আপনাকে বলতেই হবে, হয়ে গেছে বলার আপনার। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।